আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। আজকের পর্ব থেকে শুরু হতে যাচ্ছে গেম Witch Thrones গেমের eleven X hit challenge guys. আমরা আগামী সাত দিন গেমটি খেলবো এবং টার্গেট রাখবো মাত্র বিশ বার eleven X হিট করার। ওকে, আজকে যেহেতু আমাদের প্রথম এপিসোড, তো কথা না বাড়িয়ে জাস্ট আমরা গেম Witch Thrones যে গেমটা আছে ওইটা একটু বার করে নেই। তো গেমটার নাম এতই বড় যে মনে রাখাও আমার জন্য কষ্টকর। তো ভাই গেমটা কই গেল, হারায় গেল নাকি? তো ভাই দেখো গেমটা তো খুঁজে পাইতেছি না, যাক ফাইনালি পেয়ে গেছি। আচ্ছা, গেমটার নাম হইব Witch Game Of Thrones. তো বুঝো তাইলে আমরা এপিসোডের শুরুতেই নামটাও ঠিক করে উচ্চারণ করতে পারি নাই, এই হইছে আমাদের অবস্থা গাইস। ওকে, ফাইনালি গেমটা তো ওপেন করলাম। এখন জাস্ট আমাদের যেহেতু eleven X হিট চ্যালেঞ্জ, তো আমি এখানে এগারোশো টাকা বসিয়ে প্লেস করলাম স্টেকে আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অফ করে দিলাম, কেমন? অ্যান্ড ফার্স্ট রাউন্ড, তো যাক ভাই বাইসা গেলাম। তো গ্রিন শরবত উঠলে বাস, মানে সবুজ কিছু উঠলে বাস খাবো। তো দাও ভাই বাস খেয়ে লাইছি। ওকে, তো দেখা যাক কতটুকু পর্যন্ত যাইতে পারি। আর মনে রাখো আমরা যখনই এগারো হাজার টাকায় ফসাবো বা তারও বেশি, তখনই বুঝতে হইব আমরা eleven X হিট করে লাইছি, কেমন? তো আমাদের সময় কিন্তু বেশি নাই, মাত্র ভাই মাত্র আমাদের হাতে অল্প কিছুক্ষণ সময় আছে, কারণ সাত দিনে ভাই twenty times eleven X hit করতে হইব। আরে ভাই এই পর্যায়ে এসে তো পুরোই বাস খেয়ে নিলাম। তো তোমাদের এই টাইপের সিরিজগুলা কেমন লাগে, বিশেষ করে ছোট ছোট চ্যালেঞ্জ, তা অবশ্যই আমাদেরকে জানাই দিও, কেমন? তো মোটামুটি ভাই বাস তো খাচ্ছি খাচ্ছি, এখন পর্যন্ত ভাই দেখা পাইলাম না ইলেভেন এক্সের। তো দেওয়া অবস্থা গাইজ, আমার জন্য সত্যি গেমটা অনেক মারাত্মক লেভেলের হার্ড হয়ে গেছে। তো এখন পর্যন্ত ভাই কানা করিও ব্যাগ আনতে পারলাম না, সব শালার লস হয়ে যাচ্ছে গাইজ। ওকে, সাইলেন্টলি খেলতে হবে। তো কিছুক্ষণ সাইলেন্ট থাকার পরও দেখলাম যে না, লাভের লাভ কিচ্ছু হচ্ছে না। তো দিন শেষে কচু হাতে অ্যান্ড বাই দেখো ফোর এক্সে আইসা বাসটা খাইলাম আমরা। তো ফোর এক্সে আইসা গেছি, দেন বাসটা খাই লাইছি। তো দেখো ভাই আমাদেরকে উপরের দিকে উঠতে দিচ্ছে না, এখন কি করবো? তো কি করা যায় এখন, মাথায় তো ঢুকতেছে না গাইস। ওকে, আমরা শুরুতেই এখন চেষ্টা করি যে eleven X হিট করার, বাট না আমরা পারি নাই। এখন দেখো আমাদের অবস্থা, মানে এতটা চ্যালেঞ্জিং হার্ড ভাই, কি বলবো। আমরা কি একবারও আজকে eleven X হিট করতে পারবো না? আমাদের হাতে আর মাত্র দুই মিনিটের মতো সময় আছে গাইস। তো মান সরম না আরে ভাই মান সম্মান বাঁচাতে অবশ্যই ভাই ইলেভেন এক্স হিট করতে হইব। আর লসের ঠেলায় ভাই মুখ দিয়ে কথা আসছে না, বুঝো তাইলে আমরা কত পরিমাণে লস করছি। আরে ও ভাই অবস্থাটা দেখছো আমাদের ভাই, আমরা যেটাই টাচ করি ওইটাতে খেয়ে দিচ্ছে আমাদের। কি করব গাইস, কি করব, গেম তো নয় যেন একেবারে কোম্পানির টাকা কামানোর মিশিং ভাই। তো ভাই দেহ অবস্থা। তো এই গেমটা খেলা ভাই ইলেভেন এক্স সাতবার হিট করো আমার কাছে এখন কষ্টদায়ক হয়ে গেছে। তো এখন জাস্ট ওপেনিং না ভাই হইলো না। আচ্ছা আমি একটু এবড়ো থেবড়োভাবে খেলি, এইভাবে খেলি। তো না ভাই কোনোভাবেই কামে দিচ্ছে না। এখন কি করবো আমি সত্যি বুঝতে পারতেছি না, কারণ এতগুলা টাকা চলে গেছে। পাঁচ মিনিটের মতো গেম প্লে করতেছি, এখনও একবারও ভাই ইলেভেন এক্সের দেখা পাইলাম না। তো ফাইনালি গাইস আমরা সম্ভবত ইলেভেন এক্স হিট করে লাইছি, কারণ এখানে বারোশো বাই বারোশো টাকা প্লাস, তার মানে বুঝো কিছু বারো হাজার টাকা। ওকে, তো টেক উইনিং, এবং আমরা ফাইনালি এগারোশো টাকা দিয়ে বারো হাজার দুইশো আটানব্বই টাকা এগেইন করলাম। আর হাতে আছে আমাদের মাত্র ভাই চল্লিশ সেকেন্ডের মতো, মানে আমরা একবার কোনোভাবেই ইলেভেন এক্স হিট করতে সক্ষম হয়েছি। আর এটাতে যেহেতু ওটস দেখায় না, তাই আসলে এটা কনফার্ম হওয়াটাও খুব কঠিন। তো শুধু বারোশো বারোশো করতেছি, আসলে আমাদেরকে বারো হাজার দিয়ে দিছি, এটা খেলে নেই আমরা তো ভাই কি করবো। আর আর একটা ভাই অল্পের জন্য বাসটা খাইছি গাইস। তো হাতে আছে কত সেকেন্ড, আর আর মাত্র আঠারো। তো গাইস আমাদের হাতে কিন্তু সময় খুবই অল্প, এখনই যা কিছু করার করতে হইব। তো ভাই এটাই আমাদের লাস্ট রাউন্ড, আর তোমাদের সাথে আমাদের দেখা হবে এপিসোড টুতে। আর খুব শীঘ্রই এখনই দেখা হচ্ছে সুপার শট রাউন্ডে। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম গাইস।